এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, Humayun Kabir এর নতুন JUP দলে জয়েন করলেন আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের মিম পার্টির মহিলা রাজ্য সভাপতি Sima Bhattacharya. বিস্তারিত ভিডিও আমাদের প্রতিবেদনে দেখতে থাকুন। কি বললেন Humayun Kabir নিজে এবং Sima Bhattacharya কেন মিম দল ছেড়ে JUP পার্টিতে জয়েন করলেন, বিস্তারিত শুনুন।
আমি অত্যন্ত ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের জনতা উন্নয়ন পার্টির পক্ষ থেকে ওনার এই প্রস্তাব বা ওনার এই উপস্থিতি অত্যন্ত গর্বের সঙ্গে ওনাকে গ্রহণ করা হচ্ছে আমাদের জনতা উন্নয়ন পার্টিতে। এই জনতা উন্নয়ন পার্টির ওনাকে রাজ্যের মহিলা সভানেত্রী হিসাবে আমরা দু একদিনের মধ্যে আমাদের পার্টির পেজ থেকে আনুষ্ঠানিকভাবে ওনাকে মহিলা নেত্রী হিসেবে আমরা বাংলার মানুষের কাছে সাংগঠনিকভাবে তুলে ধরব। এছাড়াও আগামী বিধানসভায় ওনাকে আমরা কোনো একটা ভালো সিটে যাতে বিধানসভায় নিয়ে যেতে পারি।
দেখুন, রাজনীতি লোকে করে, তার একটা কিছু উদ্দেশ্য থাকে। প্রত্যেকে কিছু ভেবেই রাজনীতি জগতে আসে বা কাজ করার জন্যই, এটা তো স্বাভাবিক কথা, কাজ করার জন্য আমরা কাজ করি। তো বিষয় হচ্ছে যে যেখান থেকে কাজ আপনি যার মাধ্যমে কাজ করতে চাইছেন, প্রথম কথা হচ্ছে তার প্রতি একটা অনেক বড় রেসপেক্টের জায়গা থাকতে হয়, তবে আপনি সেই দলের জন্য কাজ করতে পারবেন। তো সেই রেসপেক্টের জায়গার পরেও কিছু ব্যাপার থাকে যেটা সাংগঠনিক একটা বিষয় থাকে। সেই বিষয়ে থাকে এই বিষয়গুলো যে যেখানে আপনি কাজ করছেন, আপনি যদি একজন সামনের সারিতে থাকা ব্যক্তি হন কোনো দলের, তো আপনার পিছনে অনেকজন থাকে যাদের আশা ভরসা আপনাকে কেন্দ্র করে থাকে। তো সেই বিষয়গুলো যখন ফুলফিল করা যায় না কোনো দলের কাছ থেকে, তখন মানুষকে অন্য কিছু ভাবতেই হয়। এবং এরকম কিছু ভেবেই আমরা আজকে, আমার সাথে আরো অনেকজন আছেন যারা আমরা ভেবেই হুমায়ুন সাহেবের কাছে এসেছি যে আমরা আশা করছি যে এখান থেকে আমরা ভালোভাবে কাজ করার সুযোগ পাবো এবং আমাদের সাথে যারা আছে, আমাদের মেম্বাররা, আমাদের সাথীরা, তারাও এখান থেকে মানে কাজ করার পর তাদেরও একটা স্যাটিসফ্যাকশন আসবে, তারাও দলটাকে সম্মান করতে পারবে।
আমরা প্রথমে দেখেছিলাম আপনি আইএসএফে ছিলেন, তারপরে মিমে গেলেন, এখন জেইউপিতে জয়েন করেছেন। আইএসএফে ভরসা পাননি, মিমেতেও পাননি, তাহলে কি মনে হচ্ছে যে জেইউপিতে ভরসা পাবেন?
দেখুন, আশা করেই তো এসছি এবং কাজ করব বা রেসপেক্ট করছি সেই জায়গা থেকে। আমি আগে যে দল করেছি মিমে, সেখানে আমার কিন্তু রেসপেক্টের অভাব ছিল না। আমি একমাত্র মহিলা নেত্রী ছিলাম, একমাত্র মহিলা ছিলাম যখন দলে জয়েন করেছি, এবং আমি আমার কাজটা যথেষ্ট ঠিকভাবেই করেছি এবং আমার সাথে আমার দলের কোনো সমস্যা নেই। সে কারোর সাথেই কোনো সমস্যা নেই। কিন্তু আমাকে অবশ্যই ভাবতে হবে যারা আমার সাথে কাজ করছে, যারা আমার মুখের দিকে তাকিয়ে আছে, অবশ্যই তাদের কথা আমার ভাবতে হবে, এটা আমার কর্তব্য। এই জায়গাটাকে তো আমাকে দেখতেই হবে।
ম্যাডাম, জনতা উন্নয়ন পার্টির প্রতিষ্ঠা দিবসের দিনে সেদিনকে দেখলাম লক্ষ লক্ষ মানুষ বিশাল বড় মাঠেতে এসেছে। সেখানে জাত নেই, ধর্ম নেই, বিভিন্ন স্তরের মানুষ এসেছে। সেটা দেখে কি বাংলার একটা পরিবর্তন হাওয়া বইছে?
হ্যাঁ, অবশ্যই একটা পরিবর্তনের হাওয়া তো বইছে এবং একটা জিনিস তো বোঝা যাচ্ছে যে আস্তে আস্তে তৃণমূল সরকারের যে ভিতটা আস্তে আস্তে নবান্নয় চেয়ারটা একটু একটু তুলছে, এটা বোঝা যাচ্ছে।
একটা দল নতুন ভূমিষ্ঠ হলো, হওয়ার সাথে সাথে প্রথম ব্রিগেড সমাবেশ, এটা কি বাংলার বিভিন্ন রাজনীতির কাছে একটা নতুন ঐতিহ্যের বার্তা?
হ্যাঁ, অবশ্যই। যারা বিরোধী দল আছে না, যে কোনো বিরোধী দল, তো তাদের কাছে এটা একটা ভালো বার্তা, তাদের অন্তত সাহস জোগানোর জন্য একটা অনেক বড় বার্তা এটা।
এবার কি বাংলায় আপনাকে নতুন মুখ হিসাবে জনতা উন্নয়ন পার্টির একটা বড় ভূমিকা দেখা যাবে?
আমি আমার জায়গা থেকে চেষ্টা করব।